বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর এখন আমি ঘুম থেকে উঠছি দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয়ত সবাই ঘুমিয়েছিল, এখনও বিছানা কিন্তু উঠানো হয়নি। আর এটা হলো আমাদের রুম। আর ফাইনালি আমি এখন উঠে গেছি। তো বাইরে যেতে যেতে দেখাচ্ছি আপনাকে বাইরের দৃশ্যটা। তো বাইরে গিয়ে দেখাচ্ছি এখানকার ভিউটা কত সুন্দর। আর ফাইনালি আমি চলে এসেছি কাশ্মীরে। কাশ্মীরের ভিডিও কিন্তু এর আগে দেওয়ার ইয়ে ছিল, কিন্তু দিতে পারিনি। যাই হোক, কাজের ক্ষেত্রে একটু ব্যস্ত ছিলাম। আর এখানে আমাদের রুমটা একটু দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখন চা বানাচ্ছে এখানে, ঠিক আছে। আর এই সাইডে মানে খাওয়ার যেসব জিনিস লাগে, তেল মশলা মশলি আর কি, এখানে রাখানো হয়েছে। আর এটা হলো জলের বালতি। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হলো পাহাড়, ঠিক আছে। তো যাই হোক, এটা কিন্তু দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না। আর পাহাড়ের মধ্যে কিন্তু বরফ পড়েছে অলরেডি, মানে দূর থেকে জুম করে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো জানি না আমার মোবাইলের ক্যামেরাটা ঠিক বোঝা যাচ্ছে কিনা, আজকে রোদ প্রচণ্ড, সেই জন্য একটু আমি নিজেই বুঝতে পারছি না যে কীভাবে দেখাচ্ছে। স্ক্রিনটা একটু মানে হালকাভাবে বোঝা যাচ্ছে, যাই হোক। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো আপেলের হিম হিমঘর বলে, মানে এটাতে আপেল রাখে এক কথায় আর কি। সিজনের সময় এটাতে এখনও কিন্তু এখানে এখনও কিন্তু এখানে আপেল রয়েছে। তো সিজনের সময় আপেল রেখে দেয়, এখন কিন্তু সারা বছর এখানে স্টক থেকে যায় এক কথায়। বাড়িতে যেমন আলু টালু রাখা হয় এমন আর কি। তো বন্ধুরা সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো বয়লার বলে এটাকে, ঠিক আছে। এটা কিন্তু নতুন বয়লার, পুরো পুরাতনটা ওইদিকে আছে সামনের দিকে। এটা নতুন বানাচ্ছে, যদিও তৈরি হয়ে গেছে, এখন কিন্তু স্টার্ট করেনি, সামনের মাসের মধ্যে স্টার্ট হয়ে যাবে। আর অলরেডি আমি যে কাজ করি সে কাজ হলো এই যে জায়গাটা, এখানে আমি কাজ করি, ঠিক আছে। এখানে এই যে ফাট্টিগুলো রয়েছে, এই ফাট্টিগুলো এখানে মানে গাছটা চিরে ফাট্টি বের হয় আর কি, ঠিক আছে। এটাকে আড়ি বলে। আর এই ফাট্টিগুলো কিন্তু বোট হয়। আর আমি এখন অলরেডি আছি প্লাইবোর্ড ফ্যাক্টরিতে, ঠিক আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখন সবাই আজকে কিন্তু কারো কারো কাজ চলছে। আর আমাদের যে খাওয়ার পানির ব্যবস্থা রয়েছে এটা হলো এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এখানে পানি বের হয় বা চান টান আমরা সবাই এখানেই করি। এই যে একজন চান করতে এসছে অলরেডি। আর এই যে বয়লারটা, সামনের যে বয়লারটার কথা বললাম, আর পুরাতন বয়লার কিন্তু এটা, ঠিক আছে। তো বয়লারের কথা যে বললাম, পুরাতন বয়লার হলো এটাই। এই যে এখানে কিন্তু কি করা হয় যে এগুলা খড়ি রয়েছে, এগুলা কিন্তু এখানে জ্বালানো হয়, জ্বালিয়ে কিন্তু ওইদিকে পানি এটা নিয়ে যায়, পানি নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু প্লাই বানায়, ঠিক আছে। ওটা কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। আর এটার ভিতরে তো এটা দেখতে পাচ্ছেন ভিতরে সিস্টেমটা কি রয়েছে।
তো যাই হোক, ভিতরে তেমন কিছু দেখা যাচ্ছে না, আজকে কিন্তু বন্ধ রয়েছে, সাফ সাফাই চলছে। আর এই যে সাফাই চলছে এখন বর্তমানে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন কাজ চলছে, ওইদিকে কাজ এখনো আজকে বন্ধ করেনি। যদিও কাল আগামীকাল ঈদ, ঈদ ঈদ উপলক্ষে কিন্তু আজকে, কালকে এবং পরশু তিন দিন ছুটি থাকবে আমাদের। আর এইদিকে কাজ চলছে দেখতে পাচ্ছেন, এখানে পাতা বের হয়, ঠিক আছে। এটা এখন পুরোপুরি চলে না, এই যে দুইটা মেশিন রয়েছে ওই দুইটা মেশিন কিন্তু বন্ধ রয়েছে, বন্ধ থাকার কারণে কিন্তু এটা চালু হয়নি এখনো। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার কাজ হলো যে এই যে ইয়েগুলো গাছগুলো রয়েছে এখানে কিন্তু ছিলানো হয়, ঠিক আছে। ছিলে এই দিক দিয়ে ফেলে দেয়, ফেলে দিয়ে আর এই যে মেশিনটা আছে এই মেশিনটা কিন্তু পাতা বের করে। পাতা বলতে এই যে যেগুলা প্লাই বানায়, ঠিক আছে। যেহেতু আজকে কাজ বন্ধ রয়েছে সেই জন্য দেখাতে পারলাম না, যেদিন কাজ চলবে সেটাই দেখাবো। এই যে পাতাগুলো, ওটাকে পাতা বলে, প্লাই পাতা। আপনাকে দেখাচ্ছি পাতলা পাতাগুলো কেমন। এই যে পাতা, এটা কিন্তু পাতলা হয়, এই যে এগুলা দিয়ে প্লাই বানায়। আর দ্বিতীয়ত আজকে এগুলা কিন্তু বন্ধ রয়েছে সেই জন্য সম্পূর্ণ দেখাতে পারলাম না। আর ওই যে পাতাগুলো আসে, কোনটা ফ্রেশ পাতা, এগুলা এখানে কিন্তু ছাঁটাই করা হয়। ছাঁটাই করে কিন্তু ওই যে সাইডে একজন দেখছেন কাঁচি কাটছে, আবার এই সাইডে একজন দেখছেন কাঁচি কাটছে। এগুলা কিন্তু বাছাই করে কিন্তু আলা আলাদা আলাদা করা হয়, ঠিক আছে। এখন আলাদা আলাদাভাবে এগুলা কিন্তু রাখতে হয়। এই যে ছোটোর জায়গায় ছোট, বড়োর জায়গায় বড়, ভালোর জায়গায় ভালো, খারাপের জায়গায় খারাপ, এগুলা কিন্তু ছাঁটাই করে রেখে দিচ্ছে। এইদিকে এই মেশিন থেকে যে পাতাটা বের হয়ে যে ইয়ে হয়ে যায়, এই যে শুরু হয়ে যায় দেখতে পাচ্ছেন, এরকম শুরু করে কিন্তু পাতাটা কিন্তু ইয়ে করে নেয়, ঠিক আছে। নিয়ে তারপর কিন্তু এগুলা কিন্তু নষ্ট হয় না, এটা কিন্তু এখানে ফাটটি বের হয়ে যাচ্ছে। এখানে মেশিনের মাধ্যমে কিন্তু ওইদিকে ফাটটি বের করছে, ফাটটি বের করে কিন্তু এগুলা কিন্তু ওই সাইডে নিয়ে যাবে। তো সামনে গিয়ে আপনাকে দেখাচ্ছি আমি কেমন সিস্টেমটা। তো ওখান থেকে যে ফাটটিগুলো আসে বা আমি যেখানে কাজ করি সেখান থেকেও ফাটটিগুলো কিন্তু এই জায়গায় নিয়ে আসে, এটাকে চেম্বার বলা হয়। এখানে কিন্তু শুকানো হয়, ঠিক আছে। এখন শুকায় কিভাবে আপনাকে বলছি, যে এই যে বয়লার, যে প্রথমে যেটা বললাম, বয়লার থেকে কিন্তু এই যে পাইপগুলো রয়েছে এখানে, পাইপের মাধ্যমে কিন্তু এই পাইপগুলোর ইয়েতে এই যে স্টিলের বা সিলভার কি যেটাই বলেন আপনারা, এই যে এগুলো রয়েছে এখানে কিন্তু ইয়ে হয়ে যায়, এটা মানে জল, গরম জলটা আসে, জল এসে কিন্তু এটা প্রচণ্ড হিট হয়ে যায়। হিটের কারণে কিন্তু এই যে ফাটিগুলো রয়েছে ফাটিগুলো কিন্তু শুকিয়ে যায়। তাছাড়া এই পাংখাটা রয়েছে, এই পাংখাটার কাজ হলো যে হাওয়া দেওয়ার, মানে চারোদিকে যে হাওয়াটা ছড়িয়ে দেয় এবং ফাটিগুলো কিন্তু শুকিয়ে যায়, ঠিক আছে। এটাকে এই চেম্বার বলা হয়। আর এটা এই ফাটিগুলাতে কিন্তু বোর্ড বের করে। আর মেন কাজ হলো এই বয়লারের, বয়লার যদি না থাকে তাহলে কিন্তু plywood factory চলবে না। এই বয়লারের মাধ্যমে কিন্তু সব কিছু হয়, ঠিক আছে। এটাকে বয়লার বলে। আর বয়লারের সরি, এগুলা কিন্তু চেম্বারের পাংখা এই সাইডে রয়েছে। বয়লারের সামনে এখন যাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে অনেকগুলা ঘাট বা সরি সুইচ দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ঘুরালে কিন্তু ওইদিকে স্টিম যাবে। স্টিম মানে ওই যে গরম জলটা ওটা যাবে। আর এখানে চলছে আজকে সাফাই, এই যে দেখতে পাচ্ছেন সাফ সাফাই চলছে। আর এই ছেলেটা হলো আমাদের পাশের গ্রামের, হয়তো আপনারা চিনবেন। তো যাই হোক, ইনি মুখটা দেখাবেন না। তো এই দিক থেকে এটা কিন্তু চলে আসছে। তারপরে ভিতরে আপনাকে দেখাচ্ছি। ভিতরে হলো এই যে ফাটিগুলা ওখান থেকে বের হয়ে এখানে আসছে চেম্বার থেকে শুকিয়ে। তারপরে এই যে এগুলাকে বোর্ড বলা হয়, ঠিক আছে। আমরা যে দরজার বোর্ডগুলা বলি, এগুলাই হলো দরজার বোর্ড। আর এটা কিন্তু জাবুড়া বোর্ড, নোংরা মানে খারাপ যে ফাটিটা থাকে সেই ফাটির কিন্তু বোর্ড হলো এটা, ঠিক আছে। সেরকম কিন্তু কোয়ালিটি নেই। আর ভালো ফাটির, ফ্রেশ ফাটির বোর্ড কিন্তু আরও সুন্দর দেখতে হয়। দ্বিতীয়ত এই যে রয়েছে এগুলা কিন্তু ফাটিগুলা নিয়ে এসে এখানে কিন্তু কাটার কাটা হয়। এটা হলো কাটার মেশিন, ঠিক আছে। ভিতরে মোটার সেট রয়েছে এবং উপরে ফাটিগুলা কেটে কেটে ছোট ছোট পিস করে কিন্তু এইগুলা বোর্ড বানানো হয়। তারপরে এইদিকে যে ওই যে ওখানে বললাম যে পাতার কথাটা, পাতাটা কিন্তু নিয়ে এসে এখানে নিয়ে এসে এখানে নিয়ে এসে কিন্তু এই প্রেসটা এবং এই প্রেসটা এটাতে কিন্তু শুকানো হয়। এদের নিচে সরি এই যে পাইপগুলো রয়েছে, বয়লার থেকে যে গরম জলটা আসে এই পাইপগুলোতে আসে। এই যে পাইপের মাধ্যমে কিন্তু ওই দিক থেকে ওই দিক থেকে ওই যে সামনে বয়লার এই দিক থেকে চলে এসছে, উপর থেকে উপর থেকে এসে আর এই যে প্রেসে এবং যতগুলো এখানে প্রেস প্রেস রয়েছে সেখানে গেছে। যাই হোক, এইগুলাতে কিন্তু পাতানো পাতাগুলো শুকানো হয়, ঠিক আছে, ওই গরম জলের মাধ্যমে শুকিয়ে তারপর এই যে এটাও একটা প্রেস দেখতে পাচ্ছেন, অলরেডি এখানে কিন্তু পাতা লাগিয়ে রেখেছে।
এই যে, আর এটা হলো মানে গাড়ি বা ঠেলে ঠেলি ঠেলা যেটাই বলেন আপনারা, এটাতে করে কাঁচা করগুলো মানে এগুলাকে কিন্তু কর পাতা বলে, ঠিক আছে। এই যে পাতাগুলো ওখান থেকে এই যে গাছগুলার বললাম, এগুলা কিন্তু কর পাতা বলে, এগুলাকে নিয়ে এসে এই গাড়িতে গাড়িতে করে পাঁচ ছয়জন মিলে নিয়ে এসে, আর এগুলা কিন্তু রয়েছে যে এগুলা শুকনো, ঠিক আছে। আর এটাতে ডায়ের বলে, এটাতেও কিন্তু পাতা শুকানো হয়, এদিক থেকে যে এ করে আর ওইদিকে বের হয়। এটা কিন্তু ভিতরে ইয়ে রয়েছে, মানে এটাতেও আগুনের এ রয়েছে যে এটাতেও শুকিয়ে যায়, ঠিক আছে। এটাতে হালকা শুকিয়ে তারপরে ওই সাইডের প্রেসটা বা এই সাইডের প্রেসটাতে কিন্তু সম্পূর্ণ পাতা শুকানো হয়। তারপরে সামনে আপনাকে দেখাচ্ছি যে প্লাইটা কিভাবে বানাচ্ছে। তারপরে শুকানোর কাজ শেষ। এখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এটাতে কি করা হয়, পাতাটা যে সাইডগুলা রয়েছে, এই যে সাইডগুলা, এই যে পাতার সাইডগুলা, এগুলা কিন্তু সাইজ করে এই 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 জায়গায়, ঠিক আছে, এই জায়গায় সাইজ করে তারপরে এই এটাতে, এটাকে রোলা মেশিন বলে, এটাতে নিচে গিল্লু থাকে, গিল্লু বলতে আঠা জাতীয়, ঠিক আছে। এটাতে কিন্তু প্লাই ইয়ে তৈরি হয়, মানে জোড়ানোর কাজটা যে করে এই মেশিনটা করে, ঠিক আছে। এটাতে কিন্তু আঠাতে ভিজে যায়। আর এখানে একটা টেবিল থাকে, যদিও ঈদের জন্য সাফাই করেছে কোম্পানিটা, নাহলে বুঝতে দেখিয়ে দিব যদি চালু থাকবে। এখান থেকে কিন্তু বের হবে পাতাটা, পাতাটা বের হয়ে কিন্তু এই যে এই যে একটা টেবিল, এই যে একটা টেবিল, ঠিক আছে, বা ওখানেও একটা রোলার মেশিন রয়েছে, দুইটা টেবিল ওখানেও রয়েছে। ওখান থেকে কি করে যে প্লাইগুলা কিন্তু এখানে কিন্তু তৈরি করে ছেলেগুলা, ঠিক আছে, তৈরি করে। আর এই যে প্রেসটা রয়েছে, এই প্রেসটার কাজ আর ওই প্রেসটার কাজ কিন্তু প্লাই বানানো, ঠিক আছে। প্লাই তো হাতে বানায়, হাতে বানায় তৈরি করে। প্রথমে একটা এই যে প্লেট রয়েছে, প্লেটটা দিয়ে তারপরে একটা ফেস দেয়, ঠিক আছে। ফেস বলতে ফেস কাকে বলা হয় আপনাকে দেখাচ্ছি আমি। এই যে উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাই একটা, ঠিক আছে। উপরের যে কালারটা এটাকে ফেস বলা হয়, ঠিক আছে। প্রথমে প্লেটটা দিবে, এই প্লেটটা টেবিলে দিবে, টেবিলে দিয়ে ফেস পাতাটা দিবে, তারপরে যেভাবে কর বা পাইনাল দেয় সেভাবে কর পাইনাল দিবে, দেওয়ার পর তারপরে কিন্তু মানে প্লাইটা এই প্রেসটাতে নিয়ে আসবে। এই প্রেসটাতে নিয়ে গিয়ে এর কাজ কি হলো যে চিপকানো, চিপকিয়ে ওটা হয়ে যাবে প্লাই, ঠিক আছে। আর এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা হলো যে এই যে গিল্লুর যে এটা রয়েছে এখান থেকে নিয়ে যায়, এখানে কিন্তু মিক্সচার করা হয়, ঠিক আছে। আর এই প্রেসের, প্রেস বলতে এই মেশিনটার রিমোট কন্ট্রোল হলো এটা, এখান থেকে রিমোট কন্ট্রোল হয়, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন প্লাইটা যখন বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পর প্লেটগুলো আবার এই জায়গাতে খাড়া করা হয়, ঠিক আছে। এটাতে জল থাকে, যদিও সাফ সাফাই করেছে সেই জন্য জলটা নেই আজকে। এখান থেকে এই যে পাংখাটা রয়েছে, এই পাংখাটা দিয়ে ঠান্ডা করা হয় প্লেটগুলাকে। এই যে এই যে প্লেটগুলা, এই প্লেটগুলো কিন্তু এখান থেকে যখন লাগাবেন তো গরম হয়ে বের হবে কিন্তু কিনা, তো বের হয়ে কিন্তু এই জায়গায় রাখতে রাখা হয় ঠান্ডা করার জন্য। ঠান্ডা করা আবার এগুলো নিয়ে যায়, ঠিক আছে, এদিক এদিক থেকে। এবং এটাকে বলে ডিডিসি। এখানে প্লাইটা কি করে, এই যে প্লাইগুলো যে আসে, এই যে উপরগুলো ঠিক আছে, এটা রিপেয়ার বলে, মানে এটা ফেরত এসছে। এই যে এরকম প্লাইগুলো বের হয়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো প্লাই। এগুলা কি করে এই ডিডিসিতে নিয়ে আসে, এখন মাপ মতো এটাকে কিন্তু কাটানো হয়, ঠিক আছে। প্লাইটা এর উপরে চড়িয়ে দেয়, এই দোনো সাইডের উপরে চড়িয়ে দিবে, দেওয়ার পরে তারপরে মোটারগুলো এই যে এদিকে একটা কাটার, এদিকে একটা কাটার, মানে এটা কিন্তু ওই দেখতে পাচ্ছেন। তারপরে প্লাইটা চড়িয়ে তারপরে এমন করে ঠেলে দেয়, দুইজন এদিকে দুইজন ওইদিকে, তারপরে প্লাইটাকে কেটে এইভাবে করা হয়, দেখতে পাচ্ছেন। এই যে এগুলা হলো প্লাই, মানে ফিনিশিং হয়ে গেছে এগুলা, ঠিক আছে। তো এটা এটা কিন্তু বোর্ড, ঠিক আছে। বোর্ড বলতে এই যে ওই সামনে যে ফাটিগুলার দেখালাম, ওইগুলার ফাটিগুলার বোর্ড এগুলা এইভাবে এইভাবে তৈরি হয়ে যায়। কত সুন্দর লাগছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আর এগুলা হলো প্লাই, এটা হলো প্লাই, মোটা প্লাইগুলা। আর এটাতে কিন্তু এখন অনেকগুলা ইয়ে লাগিয়েছে, এই যে সাইডের যে একটু ফাঁকা ফুঁকা থাকে ওইগুলাতে একটু পুটিং টুটিং দিয়ে মানে বন্ধ করে দেয় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন প্লাইগুলো ফ্রেশ হয়ে যাওয়ার পর এমন দেখতে হয়, দেখতে পাচ্ছেন। এটা হলো প্লাই, এটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এই মেশিন এই মেশিনটাতে দেখতে পাচ্ছেন এটা হলো ঘিসাই করা হয়, এই সাইডগুলা এখানে রেখে আর ঘিসাই করা হয়, ঠিক আছে। এটা দিয়ে, এই মেশিনটা দিয়ে সাইডগুলো ঘিসাই করার জন্য মেশিন রয়েছে। এদিকেও বোর্ড রয়েছে, এদিকেও বোর্ড। সামনে দেখতে পাচ্ছেন এগুলা প্লাই তৈরি হয়ে গেছে অলরেডি। আর এদিকে মানে এটাতে করে প্লাই নিয়ে আসে এই গাড়িটাতে করে, মানে কোম্পানি কিন্তু এখন চালু হলো তো সেরকম মাল স্টক নেই, মাসখানেক হচ্ছে, মাসখানেক হয়নি পুরা, যাই হোক মাল আবার সেল হচ্ছে তো। তো এগুলা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলাও তৈরি হয়ে গেছে অলরেডি। তো এই ছিল plywood factory. আর এই যে সামনে যে প্লাইগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে প্লাইলা কি সুন্দর লাগছে দেখতে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন।
তো এমন করে কিন্তু খুব সহজে প্লাই বোর্ড বা প্লাই প্লাই তৈরি করে আপনাকে সম্পূর্ণ দেখালাম আমি। আর একটা ভিডিও আর আসবে, ভিডিওটা মানে কিভাবে তৈরি করে দেখাবে, দেখাবো। আর মানে যখন কাজ চলবে আর কি এক কথায়, তখন কিন্তু দেখাবো, ঠিক আছে। এখন আজকে তো বন্ধ রয়েছে, সেই জন্য আপনারা ঠিক বুঝতে পারলেন কিনা জানি না। যখন চালু থাকবে, যখন প্লাইটা বানাবে নিজের হাতে, তখন আপনারা দেখতে পাবেন, খুব ভালো লাগবে। যাই হোক, তো বন্ধুরা, তো যাই হোক দেখতে পেলেন প্লাইবোর্ড ফ্যাক্টরি, এবং যদিও বন্ধ ছিল প্লাইবোর্ড আজকে ফ্যাক্টরিটা, তো যেদিন চালু থাকবে সেদিন ফুল ভিডিও নিয়ে আসবো একটা, যখন কাজ চলবে আর কি। তো এইটুকুই আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, টাটা।